Shakibkhan পৃথিবীতে নাম্বার ওয়ান। Shakibkhan আমার ভালোবাসা, Shakibkhan আমাদের ভালোবাসা। মৃত্যু পর্যন্ত Shakibkhan এর নামটা মানে মনের মধ্যে থাকবে, দেহের মধ্যে থাকবে, থাকবে।
এই যে এইসব কথা,
আমি 21 বার দেখেছি Shakibkhan কে, বারবার দেখবো এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত Shakibkhan কে দেখতে চাই। সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে Shakibkhan আমার, Shakibkhan শুধু আমার। Shakibkhan এর ছবি বড় বড় ব্যবসায়ীরাও না দেখে এবং বড় বড় ব্যবসায়ীরা Shakibkhan এর পাশে এক সেকেন্ড এভাবে দাঁড়ায় থাকার জন্য এখন হুমড়ি খায়া পড়ে। ঈদের আমেজ তো অলরেডি চলেই আসছে ভাইয়া, আমাদের মধ্যে ঈদ অলরেডি সকাল থেকে ঈদ অর্ধেক হয়ে গেছে। এখন কখন মনে হচ্ছে যে কখন বেলা যাবে, ঠিক আছে, কখন বেলা যাবে, কখন ছবি দেখবো।
কখন মুভিটা দেখবো আমরা?
ছবি দেখলে আপনারা আমাদের মুখ থেকে আরো অনেক কিছু শুনতে পারবেন। অনেকটা অনেকটা মানে এখন তো আমরা মনে করি অনেকটা কি বলে এক্সাইটেড, ঠিক আছে, অনেকটা এক্সাইটেড দেখে কথা দেখা যায়, কিছু বলতেছি কিছু বলতেছি না, মনের ভিতর মনের কথাগুলো সবগুলো বলা হয়ে উঠতেছে না, কিন্তু সবগুলা কথা আপনাদের প্রতিটা কথার জবাব এবং সবগুলা কথা আমরা একটা শো দেখার পরই ভাইয়া বলে দেবো, একটা শো।
মুভিটা দেখার পর আমরা বলতে পারবো।
আর সে শোটা যে সাকসেসফুল হবে এবং ঈদের আমেজ তৈরি করবে এবং দরদ মায়া ভালোবাসা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিবে, এটা 100% গ্যারান্টি দিতেছি, তাই না? এটা আমরা সকল সর্বনা, ঠিক আছে।
শিওর শিওর।
Shakibkhan একজনই, Shakibkhan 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 আছে, থাকবে। Shakibkhan পৃথিবীতে নাম্বার ওয়ান। Shakibkhan আমার ভালোবাসা, Shakibkhan আমাদের ভালোবাসা, সাকিবিয়ানদের ভালোবাসা, ঠিক আছে। তারা বলতেছে ঈদ ছাড়া চলবে না, তারা দেখবেন বিকেল তো গড়ায় না এখনো, বিকেল গড়াক সন্ধ্যার গড়াক হুমড়ি খায় পড়বে রাস্তাঘাটে, অলিতে গলিতে, তারপর হলে সব জায়গায় হুমড়ি খায় পড়বে। তার প্রমাণ কালকে দিয়ে দেবো, পরশু দিয়ে দেবো। প্রতিটা শো আমরা হলে দেখবো, প্রতিটা হলে দেখবো, ঠিক আছে, প্রতিটা শো আমরা হলে দেখবো। অতএব তার প্রমাণ আমরা দিয়ে দেব, আমরা সাকিবিয়ানরা দিয়ে দেব। এবং ঈদের আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে রে ভাই, তৈরি হয়ে গেছে। ঈদ কোথায় হয় না? হ্যাঁ বলো।
আমরা সাকিবিয়ানরা এক সপ্তাহ ধরে এই মাঠে কাজ করতেছি, টিসিতে ধরে সবখানে আমরা পোস্টার ব্যানার সবখানে আমরা দরদার প্রচারণা করেছি, আপনারা দেখেছেন।
ওরা ওই যে দাঁড়ান, ওর কথাটা বলে, ওরা কঠোর পরিশ্রম করছে। বিজয় ভাইয়া, নাইম ভাইয়া, আরো অনেকে সবাই মিলে, বড় ভাই আরো কিছু আছে, সবাই মিলে কঠোর পরিশ্রম করছে, ঠিক আছে। তারা যেভাবে প্রচারণা করছে আর যেভাবে মনে করেন আমাদের সবাই সায় দিছে, তাতে ঈদ ছাড়িয়ে যাবে, তুফান ছাড়িয়ে যাবে, রাজকুমার ছাড়িয়ে যাবে, প্রিয়তমা ছাড়িয়ে যাবে, সবকিছু ছাড়িয়ে যাবে। ভাইয়া তার আগে আমি একটা কথা বলি, সেটা হলো ছবিটা দেখলে মনে করেন প্রতিটা কথা মনে করেন একেবারে পার্ট টু পার্ট বলবো কি, তখন এমনি বের হয়ে আসবে রে ভাই।
পার্ট টু পার্ট বলতে পারবো।
এখন তো উত্তেজনা আছে, কখন ছবি দেখবো, সেই চিন্তাই পাগল হয়ে আছি যে কখন ছবি দেখবো, কখন সাকিব হিরোকে দেখবো, কখন আমার ভালোবাসার মানুষটাকে দেখবো রে ভাই। দেখার জন্য দিনের পর দিন মাসের পর মাস অপেক্ষা করি, সেই জায়গায় এখন তো প্রতিটা সেকেন্ড প্রতিটা ঘন্টা উফ মানে যাচ্ছে না।
Shakib খানের ছবি বড় বড় ব্যবসায়ীরাও না দেখে, এবং বড় বড় ব্যবসায়ীরা Shakibkhan এর পাশে এক সেকেন্ড এভাবে দাঁড়ায় থাকার জন্য এখন হুমড়ি খায়া পড়ে। তার প্রমাণ কিন্তু আপনারাও, ঠিক আছে, তার প্রমাণ আপনারাও, আরও পুরো দেশবাসী সবাই, দেশবাসী সবাই। আমি আর কি বলবো ভাই, মানে Shakibkhan এর ওই যে যারা না, Shakibkhan কে যারা নিয়ে একটু ছোটোখাটো কথা বলে তাদের মেন্টালিটি খারাপ প্রথমত। দ্বিতীয়ত হলো তারা উকি মারতেছে, ভাবতেছে ছবি দেখবো, মুখে বলতে পারতেছি না, মানে ওই যে কি যেন বলে পেটের ভিতরে ইয়ে মুখে লাজ আর কি, এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা।
Shakibkhan হয়েছে
আমি 21 বার দেখেছি Shakibkhan কে, বারবার দেখবো এবং আমার মৃত্যুর আগ পর্যন্ত Shakibkhan কে দেখতে চাই, দেখবো, ভালোবাসি, ভালোবাসবো, সাকিবিয়ানদের সাথে থাকবো এবং
আবার মানে প্রথম দেখার
সূর্য যতদিন জ্বলবে ভালোবাসা এতদিন,
হ্যাঁ, সূর্য যতদিন চলবে এ ভালোবাসা থাকবে আর কি।
আপনি বলছিলেন সুযোগ,
আমি তার একটা সিনেমায় 1 মিনিটের একটা কাজ করেছিলাম, সেটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার।
একটু অভিজ্ঞতাটা বলেন
তারপরেও যদি আমি সামনে পরবর্তীতে কাজ করতে পারি সেটা তো আল্লাহর শুক্রিয়া আমার কাছে। আর যেই ছবিটুকুতে কাজ করছি সেটা যদি একটু ছোট্ট করে বলি, সেটা যদি শুনতে চান, আমি এক টাইমে Shakibkhan কে দেখার জন্যই এফডিসির দ্বারে, এই দ্বারে, সেই দ্বারে, আমাদের এলাকা ফ্যান্টাসি কিংডম এরিয়াতে, আরও এরিয়াতে দাঁড়ে দাঁড়ে ঘুরছি, দেখছি দূর থেকে। তারপর যখন এফডিসিতে কাছ থেকে দেখছি, যখন দেখলাম এবং শুটিং করার 1 সেকেন্ড সুযোগ পেলাম, তখন সেই শটটাও কিন্তু একবার না তিনবার নেওয়া হয়েছে। Shakibkhan আমার হাত থেকে ল্যাপটপটা নেয়, সেটা Shakibkhan যখন আমার কাছে বারবার আসলো, নিল, এই জিনিসটা না আমি আজ পর্যন্ত ভুলতে পারি না। আমি তো এটার জন্য ঘুমাইতেই পারি না ভাই। ছবির নাম হলো মনের মতো মানুষ পাইলাম না ছবি। কষ্ট জীবনে একবার পাইয়ে গেছি, ঠিক আছে, জীবনে একবার পাইয়ে গেছি, এখন আর কষ্ট পাই না। তার কারণ হলো শুধু একটাই দোয়া করি, Shakibkhan ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে আজকে চাই না, কারণ দরদ মায়া ভালোবাসা এতটা উত্তেজিত হয়ে আছি ভাইয়া, ওইসব জীবন নিয়ে কথা এখন বলতেই চাই না। শুধু চাই ভালোবাসি, ভালোবাসবো, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে, আমার Shakibkhan কে ভালোবাসি।
আপা। আর
আল্লাহ হয়তো লিখে রাখছে মৃত্যু পর্যন্ত Shakibkhan এর নামটা মানে মনের মধ্যে থাকবে, দেহের মধ্যে থাকবে, থাকবে।
এই যে এইসব প্রশ্ন।
Shakibkhan কে নিয়ে যদি আপনার দাম্পত্য জীবনে সমস্যা হয় সেক্ষেত্রে কিভাবে ট্যাকেল দেবেন?
আশা করি সমস্যা হবে না প্রথমত। আর দ্বিতীয়ত হলো আপনার সারা দুনিয়া জানে, সারা দুনিয়া জানে Shakibkhan আমার, Shakibkhan শুধু আমার আছে।
Shakibkhan এর উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই যে প্রথমবার প্যান ইন্ডিয়া সিনেমা বস করছেন দরদ, তে পরবর্তী সিনেমা যে বলিউডে যত প্রথমবার পা রাখছেন, পরবর্তী রানিং যে সিনেমা হয় দরদ বা মানে বলিউডের সিনেমা যে হয় হারিয়ে যে না যায়, তাহলে সুশীল লোকরা আমাদেরকে ঘৃণা মানে এমন কথা বলবে যে দরদ একটা সিনেমা করে তো তোমাদের বস হারিয়ে গেছে, ঠিক আছে? তো এই কথা যে না বলা হয়, ছোট যে না করা হয়, বস বছরে তিনটা সিনেমা দেখ, একটা রোজার ঈদ, একটা কোরবানি আর একটা ইচ্ছার আসুক, ঠিক আছে? আমরা এটাই চাই, বাংলাদেশি মুভি দুইটা করুক, একটা বলিউড সিনেমা করুক, সব সময় বেছে বেছে।
আর একটা কথা বলি, Shakibkhan এর ছবি যে বলতেছেন ঈদ ছাড়া চলবে কিনা, ঈদ অলরেডি শুরু হয়ে গেছে, আর ঈদের মধ্যে অন্য অন্য ছবি চলে না, তখন কি বলবো, ঈদের মধ্যেই তো অন্য অন্য ছবি চলে না।
আর ছবি মানে তো Shakibkhan.
হ্যাঁ, ছবি মানে তো Shakibkhan, বাংলা চলচ্চিত্র মানে Shakibkhan.
Shakibkhan আছে,
যে পাই না তার প্রমাণ আমি টিকিট পাই নাই দেখে কতবার যে ছবি দেখতে পারি নাই, দাঁড়া দাঁড়ায় ঘুরছি, টিকিট পাওয়ার জন্য দাঁড়া দাঁড়ায় ঘুরছি, টিকিট পাওয়ার জন্য দাঁড়া দাঁড়ায় ঘুরছে। তার থেকে বড় কথা ভাইয়া, আমরা অনেকটা উত্তেজিত, এখন একটু আনন্দ করতে চাই, ভালোবাসায় থাকতে চাই।
পারতেছি না।
আপনারাও সবাই ভালোবাসায় থাকুন, অপেক্ষায় থাকুন।